প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যা পিএম কিষাণ যোজনা নামে পরিচিতি, তার অধীনে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের বছরে ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা তিনটি সমান কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এখনও পর্যন্ত এই প্রকল্পে কুড়িটি কিস্তি দেওয়া হয়েছে এবং কৃষকরা এখন অধীর আগ্রহে একুশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। আপনি যদি একুশতম কিস্তি পেতে চান, তাহলে সময় মতো রেজিস্ট্রেশন করা অত্যন্ত জরুরি। পিএম কিষাণ যোজনার অধীনে আবেদন করতে ইচ্ছুক কৃষকদের কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। যে সকল কৃষকেরা কাছে চাষযোগ্য জমি আছে, যাদের পরিবারে কেউ সরকারি চাকরিজীবী নন এবং কেউ আয়কর প্রদানকারী নন, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে রয়েছে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং জমির দলিল। একুশতম কিস্তির জন্য রেজিস্ট্রেশন করতে কৃষকদের প্রথমে P M Kisan dot gov dot in ওয়েবসাইটে যেতে হবে। সেখানে ফার্মার্স কর্নার বিভাগে নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করে আধার নম্বর দিয়ে তথ্য পূরণ করতে হবে। এরপর মোবাইল নম্বরে আসা ওটিপি দিয়ে ফর্ম জমা দিতে হবে। সবশেষ আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং জমি নথি আপলোড করতে হবে। আর্থিক সহায়তা পেতে ই কেওয়াইসি করা বাধ্যতামূলক। ই কেওয়াইসি অনলাইনে পোর্টালের মাধ্যমে অথবা নিকটবর্তী সিএসসি সেন্টার গিয়ে করা যেতে পারে। স্ট্যাটাস চেক করলেও একই ওয়েবসাইট বেনিফিশিয়ারি স্ট্যাটাসে গিয়ে মোবাইল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করতে হবে। যদি আপনার নাম তালিকায় থাকে, তাহলে আপনি একুশতম কিস্তির জন্য যোগ্য হবেন। কুড়িতম কিস্তি আগস্টে দেওয়া হয়েছে, সেই হিসাবে একুশতম কিস্তি সম্ভবত নভেম্বর বা ডিসেম্বরের দিকে আসতে পারে। তাই সময় মতো রেজিস্ট্রেশন ও ই কেওয়াইসি সম্পূর্ণ করে কৃষকের এই আর্থিক সহায়তার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। বন্ধুরা, এই ছিল আজকের পিএম কিষানের বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন।